নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। এই গরমে আমরা আম দিয়ে টকের ডাল খাচ্ছি। একটু অন্যরকম টক ডাল যদি বাড়িতে বানাই তাহলে বেশ ভালোই হয়। তাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পুরানো দিনের একটি হারিয়ে যাওয়া রেসিপি গন্ধরাজ লেবুর ডাল। গন্ধরাজ লেবুর ডাল বানানোর জন্য আমি দুরকম ডাল ব্যবহার করব। তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি একশো গ্রাম পরিমাণ মুসুর ডাল আর একশো গ্রাম পরিমাণ মুগ ডাল। দুরকম ডাল দিয়েই আজকে গন্ধরাজ লেবুর ডালটি বানাবো। আপনারা এই ডাল শুধু মুগ বা শুধু মুসুর দিয়েও করতে পারেন। ডালগুলো এবার মেজারমেন্ট কাপ থেকে আমি একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ধুয়ে নেবার জন্য। দুই রকম ডাল মোট মিলিয়ে দুশো গ্রাম পরিমাণ নিয়েছি, সেইটা মেজারমেন্ট কাপের এক কাপের থেকে একটু কম হয়েছে। এবার বারে বারে জল পাল্টে পাল্টে আমি ডালগুলো ভালো করে ধুয়ে নেব। ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। আমি মুগ আর মুসুর ডাল মিলিয়ে এই ডালটা বানাচ্ছি। মুগ মুসুর দুটো ডালই আমি না ভেজে কাঁচা অবস্থাতেই বানাবো। এবার ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি। ধুয়ে পরিষ্কার করে নেওয়া ডালটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম আর দিয়ে দিলাম আমি যতটা পরিমাণ ডালটা বানাবো সেই বুঝে জল অ্যাড করে দিলাম। ডাল সিদ্ধটা কুকারেও করে নিতে পারেন। খুন্তি দিয়ে ডালটা একবার ভালো করে নেড়ে চেড়ে দেবো। এবার একটা ঢাকা চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ বাদে ডালটা টকবক করে ফুটছে আর ধারে অনেক ফেনা তৈরি হয়েছে। এবার ঢাকাটা খুলে ফেনাগুলো ভালো করে ফেলে দেব। এইগুলো ডালের ইম্পিউরিটিস বা ডালের ময়লা বলা যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি ওর মধ্যে চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর দু একবার নেড়ে দিয়ে সঙ্গে সঙ্গে ঢাকাটা চাপা দিয়ে দেব। কিন্তু এক্ষেত্রে ঢাকাটা পুরো চাপা দেবো না, একটু ফাঁকা রেখে দেব যাতে ডাল উতলিয়ে না পড়ে। মিনিট ছয়েক পরে ঢাকাটা খুলে দিয়েছি। ডালটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। একবার নাড়াচাড়া করে দেখে নিয়েছি ডালটা ভালোই সিদ্ধ হয়ে গেছে। এবার ডালের মধ্যে কাঁটা দিয়ে দেব যাতে ডালটা ভালো করে গলে যায়। যদি ডাল কাটা না থাকে তাহলে হুইস্ক দিয়েও ডালটাকে ভালো করে ঘেঁটে দিলেও ডালটা গলে যাবে। ডালের মধ্যে ডাল কাটা দেওয়ার ফলে ডালটা একদম ভালোভাবে গলে গেছে। এবার ডালটি আমি একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। অল্প একটু জল দিয়ে কড়াইটা ধুয়ে সেই জলটা ডালের বাটির মধ্যে ঢেলে দিলাম। কড়াইটা ভালো করে ধুয়ে আবারও ওভেনে বসিয়ে দিয়েছি। এবার ফোড়ন দেওয়ার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম এক টেবিল চামচ সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে আর হাফ টিস্পুন কালো সর্ষে। আর দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা, দুটো গোটা আর একটা ফাটিয়ে দিয়ে দিলাম। এবার ফোড়নটা লো ফ্লেমে ভালো করে ভেজে নেব। যখন একটা সুন্দর গন্ধ বের হবে ফোড়নটা তখন রেডি। সেই সময় আমি আগে থেকে সিদ্ধ করে রাখা ডালটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর এক স্পুন হলুদ গুঁড়ো। তারপর সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এক স্পুন আদা বাটা। আদা বাটাটা আমি কাঁচা অবস্থাতেই দিলাম, আপনারা ইচ্ছা করলে ফোড়নের সঙ্গে ভেজেও দিতে পারেন। কাঁচা অবস্থা দিলে স্বাদটা ভালো আসে। আর দিয়ে দেব চার পাঁচটা গন্ধরাজ লেবুর পাতা। বেশ কয়েকটা লেবুর পাতা আমি গোটা দিয়ে দিলাম, আর দু একটা টুকরো টুকরো করে ছিঁড়ে দিয়ে দিলাম ডালের মধ্যে, যাতে গন্ধটা খুব সুন্দর আসে। এবার দিয়ে দেবো হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণ চিনি। এবার একটি গোটা গন্ধরাজ লেবু আমি কেটে নিয়েছি, সেই লেবুটার রসটা পুরোটাই আমি দিয়ে দেবো ডালের মধ্যে। যদি এর থেকেও বেশি টক খেতে আপনারা পছন্দ করেন তাহলে আরও একটু লেবুর রস অ্যাড করে দেবেন। লেবুটা ভালো করে পাকা হতে হবে, নালে রসের পরিমাণ কম হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা একটু পাতি লেবুর রসও অ্যাড করে দিতে পারেন। যেহেতু টক ডাল, তাই স্বাদে ব্যালেন্স আনার জন্যই চিনিটা আমি অ্যাড করেছি, তাতে ডালের স্বাদটা সুন্দর হবে। লেবুর পাতা আর লেবুর রস ডালে অ্যাড করার সময় ফ্লেমটা লো টু মিডিয়ামেই রাখবেন। সে সময় টকবক করে ফোটানোর দরকার নেই, লো ফ্লেমেই আস্তে আস্তে ডালটাকে হতে দিতে হবে। আমার সবকটা গন্ধরাজ লেবুর রস চিপে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার ডালটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। ডালটা এই সময় লো ফ্লেমেই রেখেছি। এবার কতগুলো গন্ধরাজ লেবু স্লাইস নিয়ে নিয়েছি, সেইগুলো এবার ডালের মধ্যে দিয়ে দেব। ফ্লেমটা এই সময় লোতেই রাখবো। স্লাইসগুলো দেওয়ার পর একবার নেড়ে নেব, তারপরেই ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। লেবুর স্লাইসগুলো বেশিক্ষণ ডালের মধ্যে রাখলে ডালটা তিতো হয়ে যাবে, তাই এক মিনিট ঢাকা চাপা দিয়ে ঢাকাটা খুলে লেবুর স্লাইসগুলো তুলে ফেলে দিতে হবে। গন্ধরাজ লেবুর ডাল আমার কমপ্লিট। এবার গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে দেওয়ার জন্য তৈরি। সঙ্গে থাকবে ঝুরো আলু ভাজা। এই গরম ভাত, গন্ধরাজ লেবুর ডাল আর ঝুরো আলু ভাজা একটা দারুণ কম্বিনেশন এই গরমের সময়। যদি শুধু মুগ ডাল দিয়ে করে থাকেন তাহলে এক চামচ ঘি ডালের মধ্যে অ্যাড করে দিতে পারেন, স্বাদটা খুব সুন্দর হবে। যদি আজকে রেসিপিটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করুন, শেয়ার করুন ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সঙ্গে। আর যদি কোনো নতুন বন্ধু হন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে লেটেস্ট ভিডিওর আপডেট পেতে পারেন।